নিরাপত্তার যে দায়িত্বটা, সাবধানতাটা, সেটা প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত।
আপা, ধর্ষকদের কেমন আর শাস্তি বা কি ধরনের শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আ কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন ধর্ষকদের হয়। আ একটা আ ধর্ষকের শাস্তি এমনই হওয়া উচিত যেন এই ধরনের কোনো বাজে কাজ করার আগে বুকটা যেন কাঁপে আরেকজনার, যে না আমি এটা করব না।
সবার ঘরে মা আছে, বোন আছে, কারো বউ ওয়াইফ আছে, সবাই তো মা জাতি, মেয়ে জাতি। তা আমার মনে হয় এই জায়গাগুলো থেকে আমাদের সবার আগ্রহ প্রকাশ করে আমাদের মনে হয় আসা উচিত। আমি আপনাকে জোর করে একটা বিষয়ে আন্দোলন করতে নিয়ে আসবো, জোর করে মানববন্ধন করতে আসবো, জোর করে প্রতিবাদী ভাষা তৈরি করতে বলবো, অ্যাকচুয়ালি এটা তো নিজে থেকে আসতে হবে, কারণ আমাদের টপিকটাই এমন, মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য আমরা টপিকটা নিয়ে এসেছি, এটা মানববন্ধন করেছি। বাট যারা আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আসে নাই তাদের কাছে তাদের তারাও আমার সঙ্গে অনেকে কথা বলেছে, বিভিন্ন পরিস্থিতিতে হয়তোবা তারা টাইমটা ম্যাচ করতে পারে নাই।
প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত, না হলে এরকম ভিকটিম আমরা সামনে আরও দেখতে পারবো। আর বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশের যে একটা সুনাম আছে সেটা অচিরেই নষ্ট হবে।
ছিনতাইকারী সবকিছু এখন দিন দিন বেড়ে গেছে, মানে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া বা শুটিং এ আসা যাওয়া আপনাদের কোনো সমস্যা সম্মুখীন হচ্ছেন কিনা একটু বলবেন।
আমি একটু নিরাপদেই চলি, আমি এরকম কোনো সম্মুখীনে এখনো পড়িনি। তবে যেটা নিউজ পোর্টালে দেখি কিংবা ফেসবুক খুলে যেটা আসছে যে এখন আর কোনো ভালো কিছু আমার চোখে পড়ে না। আমার এখন মনে হয় কি যে একটা হরর মুভি দেখছি, নিউজ ফিলটাকে আমার এখন হরর মুভি লাগে। মানে এখান থেকে পরিত্রাণ চাই আমরা অ্যাকচুয়ালি।
এখন যে ঘটনাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগ কিন্তু গ্রামেই দেখা যাচ্ছে, শহরে কিন্তু এতটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি বলবো যে
আসলে খুব স্বল্প সময়ের ভিতরে আমাদের যে আর্টিস্টরা আসছে, আমরা সত্যি কৃতজ্ঞ, এবং আপনারা যারা প্রিন্ট মিডিয়া ভাইরা, টিভি চ্যানেল থেকে শুরু করে যারা আসছেন, আমরা আপনাদের কাছে সবার কাছে কৃতজ্ঞ যে খুব অল্প সময়ের ভিতরে এক্সিকিউটিভ করে যে আপনারা চলে আসছেন এত দ্রুত। এমন একটা টপিক, আসলে টপিকটা।
এটা তো খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আর এটা এটা মানে পুরুষদের জন্য এটা একটা লজ্জার ব্যাপার। আর বলবো যে গ্রাম হোক শহর হোক যেখানেই হোক, যারা নারী আছেন তাদেরকে একটু শক্ত হতে হবে, একটু সাহসী হতে হবে, আর বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। ছোট ছোট ছেলে হোক মেয়ে হোক, একটু দেখে রাখার দায়িত্বটা বাবা মায়ের, পরিবারের লোকজনদেরই।